উফ, এগুলো কি বলো তো? তোমরা আশা করছি যারা মেয়ে তারা অবশ্যই বুঝতে পেরেছো এগুলো কি। এগুলো হচ্ছে কাঁচা তেঁতুল। আজকে চলে এসেছি আমার জায়েদের বাড়িতে ঘুরতে, আর এসেই দেখছি যে ওরা এই তেঁতুল ছাড়াতে আরম্ভ করে দিয়েছে। দিয়ে আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম যে এগুলো তোরা কি করছিস? ওরা বলল ওরা নাকি এটা আচার করবে, কাঁচা তেঁতুলের আচার। আমার তো শুনিয়ে একটু জিভে জল চলে এলো। কি বন্ধুরা, তোমাদেরও তো জিভে জল আসছে তাই না? চলো বেশি বকবক না করে আগে আমার ইন্ট্রোটা দিয়ে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অর্পিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের welcome জানাই। এই তেঁতুলগুলো জানো তো, প্রথমে স্রেফ একটু কড়াইয়ে জল নিয়েছে, তারপরে একটু নুন দিয়েছে, আর তারপরে তেঁতুলগুলো ধুয়ে ভালো করে হালকা করে সেদ্ধ করে নিয়েছে, যেন একবারে গলেও না যায় আর ওপর থেকে তেঁতুলের এই ছালগুলো না ছেড়েও যায়। এই আচারটা করছে ছোটো জা, আর আমি ওর দিকে এসে আমিও বাড়িতে ট্রাই করেছি একবার। দেখো তেঁতুলগুলো ছাড়ানো হয়ে গেছে, এবারে চলো। এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছে সরষের তেল, তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবে তোমরা। ওয়েদার চেঞ্জের জন্য আমার গলার অবস্থা কিন্তু খুব খারাপ, তোমরা একটু কিন্তু মানিয়ে নিও। আর এখন এই শরীর খারাপ সবারই হচ্ছে, আমার মেয়েরও খুব সত্যি খুব ঠান্ডা লেগেছিলো। আর দেখো কথাগুলো আমার আটকে আটকে যাচ্ছে। আর এরপরে দিয়ে দিচ্ছে তেঁতুলের সেই জলটা। জলটা দেখতে অনেকটা ফ্যানের, ভাতের ফ্যানের মতো লাগছে না, আবার অনেকটা লাগছে দুধ পিঠে হচ্ছে যেন। আমি তো আমার যাকে বলছিলাম এটা যেন মনে হচ্ছে যেন দুধ পিঠে হচ্ছে। এরপর দিয়ে দেবে পরিমাণ মতো চিনি, মানে তোমরা যেমন যেমন খাবে সেরকম, যেরকম মিষ্টি খাবে সেরকম তোমরা চিনি দেবে, যেমন তেঁতুলের পরিমাণ থাকবে সেইভাবেই তোমরা দেবে। আমাদের এখানে 1 কেজি তেঁতুলের মধ্যে 750 চিনি লেগেছিলো, তো দিয়ে দিয়েছে। এরপর দিয়ে দিচ্ছে নুন, সব পরিমাণ মতো, যেমন তোমাদের পরিমাণ আন্দাজ থাকবে সেরকম তোমরা দেবে। এরপর এটাকে ভালো করে নেড়ে দিতে হবে। দেখো এখন ঠিক মনে হচ্ছে যেন দুধ পিঠে। আর এরপরে দিয়ে দিতে হবে হালকা করে হলুদ। আর এটা যত ফুটবে হালকা লাল লাল করতে করতে, মানে চিনির যেমন আচারের কালার হয় সেই কালারটা চলে আসবে। দেখো এখন ঠিক যেন মনে হচ্ছে যেন দুধ পিঠে। এরপর দেখো কত ফেনা বের হচ্ছে, এই ফেনাগুলো আস্তে আস্তে করে তুলে ফেলে দিতে হবে। তারপরে লো ফ্লেমে ফুটতে থাকলে আচারটা দেখো এরকম চলে আসবে। আর লাইটের কারণে আচারটা এরকম লাগছে, কিন্তু আচারটার রং খুব সুন্দর এসেছিল। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। টাটা।